একবারে নিউ বোমারো প্লাস, এটা 2025 সালের মডেল। এই কালারটা আমার কাছে পার্সোনালি সবচেয়ে বেশি ভালো লাগছে। এটা একবার নিউ, বাংলাদেশে আর কোথাও পাবেন না, একবার নিউ। আসলে দেখলে বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কেমন হবে। ইনভেন্সিবল রান টু, এটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এই কালারটা যে কোনো আউটফিটের সাথে পরতে পারবেন, একবার রাফ ইউজের জন্য বেস্ট হবে।
হ্যাঁ
বাংলাদেশের জগৎ এত রানিং সেগমেন্ট কোথাও পাবেন না, আপনি কোথাও খুঁজলে পাবেন না। রানিং রাফ ইউজ করতে পারবেন যেভাবে ইচ্ছা, ফুল ওয়াশেবল।
হ্যাঁ,
এটা যে কালার, নতুন কালার আসছে, এটা এই কালারটা দেখেন, এটা চাহিদা সবচেয়ে বেশি।
এটা
এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, এই যে দেখেন, এটার মধ্যে আরো একটা কালার আছে, এই যে আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে।
সবগুলো কালারই দারুণ।
এখানে যা দেখতেছেন সব এডিজের কালেকশন। কালারগুলো অবশ্য আমি এখান থেকেও দেখাতে পারি।
দেখেন,
এই যে কালার দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, 40 থেকে 44 পর্যন্ত অনায়াসে আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকে।
মানে ভাইয়ার শপে আসলে আমি কনফিউজ হয়ে যাই কোনটা সুন্দর বলবো।
এগুলো একবার টপ নচ কোয়ালিটি, একদম যেভাবে ইচ্ছে এভাবে রাফ ইউজ করলে আপনি 2 থেকে 2.5 বছর ইউজ করতে পারবেন।
একটা কালার,
উপরে কিন্তু সম্পূর্ণ ফ্যাব্রিক্সের উপর। এই যে কালারটা দেখেন, জোস একটা কালার। এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি, একটা কালার দেখেন, একদম ফুল ওয়াশেবল, যেভাবে ইচ্ছে এভাবে ইউজ করবেন, ফুল ওয়াশেবল প্রোডাক্ট।
এটা ভালো লাগতেছে।
অলিভ কালারের মধ্যে সবচেয়ে জোস একটা কালার কিন্তু এটা বাংলাদেশে I hope আপনারা কোথাও দেখেননি। হোয়াইট নিতে ভয় পান তারা ব্ল্যাকটা দেখতে পান।
হুম
উইন্টার জন্য বেস্ট প্রোডাক্ট, এটা মাইনাসও পরা যাবে, কোনো সমস্যা নেই। এটা আরেকটা কালার, একবারে আনকমন প্রোডাক্ট। এটার মধ্যে তিনটা কালার আছে। এই যে আরেকটা কালার দেখেন, জোস কিন্তু, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, যে কোনো আউটফিটের সাথে পড়তে পারবেন।
হুম।
দেখেন, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, এখানে অন ক্লাউডের প্রোডাক্ট আছে, এটা কিন্তু সম্পূর্ণ জেল। 9060 মডেলের কয়টা কালার এখানে দেখেন, জর্ডান 4 কালেকশনগুলো আছে।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজ কিন্তু আপনাদের জন্য আবার অনেকদিন পর আমরা চলে আসছি সবচেয়ে বড় জুতার দোকান আলবি ফুটারে। আর আলবি ফুটার কিন্তু এই মুহূর্তে প্রচুর কালেকশন রয়েছে, যেগুলো কিন্তু একটা বেস্ট প্রাইসে আপনারা কিনতে পারবেন। আর আলবি ফুটার মানে কিন্তু সবসময় তো অপু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে নিয়ে আসছেন ভাইয়া।
হ্যাঁ, বিগত প্রায় 8-9 মাস পর আমরা ভিডিও করতেছি। আসলে প্রোডাক্ট আসলেই শেষ হয়ে যায়, আমাদের প্রত্যেক সপ্তাহে 2টা করে শিপমেন্ট আছে, তারপরেও যে ভিডিও করবো ওই প্রোডাক্ট থাকে না, বুঝছেন।
আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণে আপনি রানিং প্রোডাক্টগুলো বেশি পাবেন। হ্যাঁ, অন্যান্য ক্যাজুয়াল আইটেম, ফ্যাশনেবল আইটেম তো আছেই, তার মধ্যে সবচেয়ে বেস্ট বাংলাদেশের জগৎ এত রানিং সেগমেন্ট কোথাও পাবেন না, আপনি কোথাও খুঁজলে পাবেন না।
বললেন নতুন শিপমেন্ট হয়েছে এবার ভাইয়া।
এখানে যা দেখতেছেন সব রানিং সেগমেন্টের।
হ্যাঁ, অনেক কালেকশন।
হ্যাঁ, তারপর আরও কিছু কালেকশন দেখায় আপনাকে।
আচ্ছা, হুম হুম হুম
আমরা কিন্তু সারা বাংলাদেশ হোলসেল করে থাকি, রিসেল করে থাকি, প্লাস খুচরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। 1 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, যেমন দেখছেন তেমন পেলে আপনি পেমেন্টটা প্রোডাক্ট রিসিভ করবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে দেখেন, এখানেও সব রানিং প্রোডাক্ট, সব প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ বললেন এবার নতুন একটা শিপমেন্ট হয়েছে আপনাদের।
আবার এখানে দেখেন, হ্যাঁ আজকেও শিপমেন্ট আসছে, গতকালকেও শিপমেন্ট আসছিল। এখানে দেখেন সব রানিং সেগমেন্টের প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, এবার মনে হচ্ছে ভাইয়ের কাছে কিছু আনকমন কিছু পাওয়া যাবে।
আজকে এই প্রোডাক্টগুলো সবগুলোই দেখাবো। প্রথমে আমি এগুলা দিয়ে শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
প্রথম দেখাচ্ছি অনেক হিট কালেকশন, এটা হলো অ্যাডিডাসের শ্যাডো।
শ্যাডো,
এটা পরে অনেক কমফোর্টেবল, একদম রানিং, রাফ ইউজ করতে পারবেন যেভাবে ইচ্ছা, ফুল ওয়াশেবল।
হ্যাঁ ফুল ওয়াশ।
এটার মধ্যে আমার কাছে 3-4টা কালার পাবেন, কালারগুলো দেখাচ্ছি। প্রোডাক্ট একদম টপ নচ কোয়ালিটি হবে। এই একটা কালার দেখেন, প্রোডাক্ট একবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে, এর উপরে কোনো কোয়ালিটি নেই, একবারে টপ কোয়ালিটি, 1:1 গ্রেড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা যে কালার, নতুন কালার আসছে, এটা এই কালারটা দেখেন, অ্যাডিডাসের শ্যাডো।
ভাই খুব জোস তো।
এটা কিন্তু পরে অনেক কমফোর্টেবল এবং ফুল ওয়াশেবল, ম্যাশ ফ্যাব্রিকের উপর করা, সোল কোয়ালিটি একদম টপ নচ থাকবে।
হ্যাঁ,
এই একটা কালার, আর এটা আরও কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এই একটা কালার, দুইটা কালার গেল।
এই যে আরেকটা কালার, সবচেয়ে রানিং কালার, এই যে দেখেন, এটা, হ্যাঁ এটা চাহিদা সবচেয়ে বেশি।
এটার চাহিদা সবচেয়ে বেশি না টোটাল?
এছাড়াও আরও অনেকগুলো কালার আছে। এই যে শ্যাডো আমার এখানে ডিসপ্লে করা আছে, 1 2 3 4 5, অনেকগুলো কালার ডিসপ্লে করা আছে, অনেক অনেক কালেকশন, অনেকগুলো কালার।
হ্যাঁ, ভাইয়ের কাছে আসতে সুবিধা কি, এক একটা মডেলের অনেক অনেক কালার আপনারা পাবেন।
হ্যাঁ, এই একটা কালার, টোটাল এখন 3টা কালার আনবক্সিং করলাম।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন, টপনচ কোয়ালিটি হবে, একদম সবচেয়ে সেরা কোয়ালিটি হবে, এর উপরে কোনো কোয়ালিটি না, একদম মিরর গ্রেড।
আচ্ছা আচ্ছা, প্রাইসগুলো বলবেন না ভাই ওগুলো?
তারপর দেখাচ্ছি আরেকটা, প্রাইস হবে 4500 টাকা। হ্যাঁ, এটা আগের ভিডিওতেও 4500 ছিল, 4500 টাকা।
4500 করে।
এটা আপনি অনলাইনে বিভিন্ন পেজে দেখবেন 5000, 5500 সেল করতেছে।
আচ্ছা, হুম হুম,
তারপর দেখাচ্ছি ট্যারাক্সের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। ট্যারাক্স প্রোডাক্ট, এটা হিট কালেকশন।
হ্যাঁ, বর্তমানে খুবই চলতেছে, কারণ ট্র্যাকিং বলেন সব কিছুর জন্যই।
এটা দেখেন, এই যে দেখেন, এটা সোল কোয়ালিটি দেখেন, একদম টপনচ কোয়ালিটি হবে। এই একটা, এই আর একটা ভার্সন আছে ট্যারাক্সের, এই কালারটা দেখেন জোস, এটা নতুন, এটা নিউ কিন্তু, হ্যাঁ এটা নিউ।
হ্যাঁ ভাই, একদম নিউ। হ্যাঁ, এটা শেপগুলো দারুণ, সবগুলো কালারই দারুণ।
এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন। এই যে আরেকটা কালার, এই যে দেখেন, এটার মধ্যে আরও একটা কালার আছে।
টোটাল তিনটা কালার না, মানে নিউ যে কালারগুলো
হ্যাঁ, এটা তিনটা কালার। এই যে আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটাও ট্যারেক্সের।
ব্ল্যাকের ভিতরে প্রচণ্ড গ্রিপ হবে।
এই যে সোল কোয়ালিটি দেখেন, এটা সোলটা অনেক গ্রিপ দেবে এবং ফুল ওয়াশেবল।
হ্যাঁ, ওয়াশ করে পরতে পারবেন।
এগুলো রাফ ইউজ করলে আপনি 1-1.5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। তারপরে এদিকে দেখেন আরও কিছু প্রোডাক্ট আছে। এটা হলো অ্যাডিডাসের অ্যাডিজিরো।
হ্যাঁ
অ্যাডিজিরোর মধ্যে আমার কাছে সেরা কালেকশন।
হ্যাঁ,
এখানে যা দেখতেছেন সব অ্যাডিজিরো কালেকশন। এখানে দেখেন, হ্যাঁ 16টা কালার আছে এখানে।
অনেক কালার। আচ্ছা, এগুলো কোয়ালিটি কেমন ভাইয়া?
এই যে হ্যাঁ, একদম টপনচ কোয়ালিটি হবে, একদম মিরর গ্রেড, 1:1 গ্রেড, একদম অরিজিনাল যেরকম হবে সেম 1:1 গ্রেডের প্রোডাক্ট পাবেন।
লাইট ওয়েটের ভিতরে হবে।
সোল কোয়ালিটিগুলো দেখেন, এটা ফুল রাফ ইউজ করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হুম,
ম্যাশ ফ্যাব্রিক, ওয়াশেবল, পাও ঘামানোর কোনো সম্ভাবনা নেই, একদম top notch quality, running, daily use, official সবগুলো ইউজ করতে পারবেন।
সব কিছু করা যাবে।
এটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, কালারগুলো দেখাই।
এই একটা কালার, এই যে আরেকটা দেখেন সিলভারের মধ্যে, জোস।
ওকে, হ্যাঁ, এটা আনকমন আছে কালারটা ভাই, দেখেন।
হ্যাঁ, কালারগুলো অবশ্য আমি এখান থেকেও দেখাতে পারি। এই যে কালার দেখেন,
হ্যাঁ, মানে ভাইয়ার শপে আসলে আমি কনফিউজ হয়ে যাই কোনটা সুন্দর বলবো।
এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, ব্ল্যাক আছে।
তারপর এই যে দেখেন,
হ্যাঁ, রেডের ভিতরে একটা হবে। আচ্ছা, সাইজ হবে কত কত ভাই?
এই যে এই কালারটা দেখেন।
হ্যাঁ, সাইজ পাওয়া যাবে তো না?
হ্যাঁ, 40 থেকে 44 পর্যন্ত অনায়াসে আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। এই যে আরেক কালার দেখেন, এই যে হোয়াইটের মধ্যে রেড, এগুলো পড়বে 4500 টাকা করে, 4500 টাকা করে।
এই যে আর একটা কালার। আচ্ছা, কত করে যাচ্ছে এগুলো প্রাইস ভাই? 4500 করে।
এগুলো কিন্তু একবারে টপনচ কোয়ালিটি হবে।
আচ্ছা,
এই আরেকটা কালার দেখেন, এগুলো একবারে topnotch quality, হ্যাঁ প্রিমিয়াম গ্রেড, 100% প্রিমিয়াম গ্রেডে হবে।
হ্যাঁ, এটাও সুন্দর একটা colour, premium grade হবে। আচ্ছা,
এগুলো একবারে টপনচ কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা মানে
বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, একদম টপনচ কোয়ালিটি হবে প্রোডাক্টের, একদম যেভাবে ইচ্ছে এভাবে রাফ ইউজ করলে আপনি 2 থেকে 2.5 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে আমার কাছে। তো মোস্ট ডিমান্ডেবল যে কালারটা, এই কালারটা দেখেন, এটা যেভাবে ইচ্ছে রাফ ইউজ করলে 2 থেকে 2.5 বছর ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
ফুল ওয়াশেবল, পানিতে ভিজে ওয়াশ করতে পারবেন, হুইল পাউডার দিয়ে কোনো সমস্যা নেই। এটা সোলের গ্রিপটা দেখেন, একদম টপনচ কোয়ালিটি হবে এবং প্রোডাক্টটাও কমফোর্টেবল, বেস্ট কমফোর্টেবল।
হ্যাঁ, ভালো গ্রিপও পাওয়া যাবে। এই যে
উপরে কিন্তু সম্পূর্ণ ফ্যাব্রিক্সের উপর একদম টপনচ থাকবে।
খুব ইজি ওয়াশ করা যাবে এগুলো।
এটা কিন্তু যে কোনো আউটফিটের সাথে আপনি পরতে পারবেন এবং মানানসই। এটার মধ্যে একটা কালার দেখেন, সবচেয়ে হিট কালার।
আচ্ছা, হ্যাঁ,
এই যে আরেকটা কালার দেখেন অলিভ কালারের মধ্যে, এই যে একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে।
ওকে, ব্ল্যাকের ভিতরে।
তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। আন্ডার আর্মার প্রাইস সেম থাকবে 4500 টাকা।
আচ্ছা, প্রাইস 4500 টাকা করে।
হ্যাঁ, আমাদের আগের ভিডিওগুলো দেখবেন 4500 টাকা করে আছে।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট, রেবেল 4।
নিউ ব্যালেন্সের ভিতরে যারা রানিং চান আর কি।
এটা রানিংয়ের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
এটা যে কোনো আউটফিটের সাথে পরতে পারবেন এবং এটার মধ্যে তিনটা কালার আছে। এই যে কালারটা দেখেন, জোস একটা কালার।
আচ্ছা, হ্যাঁ, কালারফুলের ভিতরে
এটা কার্বন প্লেটার ইউজ করা আছে এবং সোল কোয়ালিটি দেখেন একবার টপ নচ হবে। এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি, একটা কালার দেখেন, চমৎকার একটা কালার কিন্তু, একদম হালকা।
একটা কালার গেল। হ্যাঁ দেখেন একদম হালকা কিন্তু এগুলো,
এটা প্রোডাক্ট একদম হালকা, সর্বোচ্চ 200 গ্রাম হবে।
লাইট ওয়েটের ভিতরে, ব্ল্যাকের ভিতরে একটা না,
এই কালারটা দেখেন জোস, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে সোল কোয়ালিটি দেখেন, এই যে কার্বন প্লেটার ইউজ করা আছে, একদম ফুল ওয়াশেবল, যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করবেন, ফুল ওয়াশেবল প্রোডাক্ট কিন্তু।
এই যে। আচ্ছা আচ্ছা, এগুলো দুইটা কালার আর কি, টোটাল তিনটা কালার হবে।
হ্যাঁ আরেকটা কালার আছে, এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার কিন্তু।
ভাই আসলেই আনকমন।
এই কালারটা দেখেন, জোস একটা কালার, অলিভ কালারের মধ্যে সবচেয়ে জোস একটা কালার কিন্তু।
হ্যাঁ এটা ভালো লাগতেছে। আচ্ছা, এগুলো কত করে থাকবে?
তো এটা তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা ফুল ওয়াশেবল এবং সম্পূর্ণ ম্যাশ ফ্যাব্রিকের উপর ফুল ওয়াশেবল, রাফ ইউজ করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটারও প্রাইস পাবে 4500 টাকা।
4500 টাকা করেই।
হ্যাঁ আজকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টপ নচ কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
আচ্ছা, কম দামি প্রোডাক্ট চাইলেও পাবেন, ওগুলোর জন্য শপে আসবেন।
আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, 80Y3, হ্যাঁ Y3 এই প্রোডাক্টটা দেখেন,
হ্যাঁ, মানে এখন তো উইন্টার আসতেছে, রানিংগুলোই আপনাদের দরকার হবে।
রানিংয়ের সেরা, সব সময় পরার জন্য এই প্রোডাক্টগুলো দেখেন, রানিংয়ের সেরা কালেকশন।
এই যে। আচ্ছা, এটার কালার হবে কয়টা?
এটার কালার আছে দুইটা, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এগুলো লাইট ওয়েট।
এই যে কালার, এই যে আরেকটা কালার দেখেন, এই যে Y3 Pro, যেটা Pro 4-এর মধ্যে কয়টা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার দেখেন, তারপর এই একটা কালার, তারপর এই একটা কালার, তারপরে দেখেন এই একটা কালার, তারপরে এই যে এই একটা কালার।
হ্যাঁ, এটার ভিতরে এই যে দেখেন, এই দুইটাই জোর। এই একটা কালার। হ্যাঁ, আমি বললাম না ভাইয়ার শপে আসলে আপনারা কালার পাবেন প্রচুর। এখানে আছে একটা কালার, ওকে। হ্যাঁ, ইয়েলোর ভিতরে।
হ্যাঁ টোটাল 9-10টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই Pro 4-এর মধ্যে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস সেম পড়বে 4500 টাকা, 4500 টাকা।
4500 করে থাকবে।
এই প্রোডাক্টটা আপনারা বিভিন্ন অনলাইন বিভিন্ন পেজে দেখেন 5500 টাকা করে সেল করতেছে। এটা একবারে মিরর গেট টপনচ কোয়ালিটি হবে, প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট দেখবো, একবারে নিউ।
আচ্ছা,
এটা দেখে আমি নিজেই ফিদা, এত কালারফুল, এত সুন্দর এই কালারটা দেখেন।
একদম নিউ কালেকশন। হ্যাঁ আসলেই তো।
এটা কিন্তু এই যে বোমেরো প্লাস যেটা, এটা সোল কোয়ালিটিটা একদম টপনচ কোয়ালিটি হবে এবং প্রোডাক্ট কোয়ালিটি টপনচ কোয়ালিটি হবে বোমেরো প্লাস।
আচ্ছা, হ্যাঁ আসলেই ভাই।
এটা আরও দুইটা কালার আমাদের আসতেছে, ব্ল্যাক কালার আর একটা ক্রিম কালার। এই কালারটাই চলে আসছে, বাকিগুলো হয়তো কালকে চলে আসবে।
আচ্ছা, একদম নিউ কালেকশন এবারের
একবারে নিউ বোমেরো প্লাস, এটা 2025 সালের মডেল বোমেরো প্লাস প্রোডাক্ট, একবারে টপনচ কোয়ালিটি থাকবে।
আপডেট কালেকশন।
এটা প্যাডিং, ফ্যাব্রিক্স, এই যে টাং, একদম কমফোর্টেবল, রাফ ইউজ জন্য বেস্ট।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কি কমফোর্টের জন্য যারা চান না বিশেষ করে?
এটা কালারটা দেখেন আপনার, জোস একটা কালার, যে কোনো আউটফিটের সাথে এটা পরতে পারবেন।
হ্যাঁ অনেক সুন্দর।
এটার মধ্যে আরও দুইটা কালার আমাদের কাছে আসতেছে, একদম টপনচ।
আচ্ছা, হুম হুম,
সোলটা দেখেন একবারে টপনচ কোয়ালিটি।
প্রাইস কত করে থাকবে এগুলো?
এটা প্রাইস পড়বে 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা করে।
তারপর দেখাচ্ছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট Invincible Run 2।
অপু ভাইয়ের most selling product আর কি,
Invincible Run 2 এটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা প্রত্যেক সপ্তাহে আমাদের 2 থেকে 3 কার্টুন প্রোডাক্ট লাগে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
কারণ প্রচুর সেল হবে আর এখানে।
এই একটা কালার দেখেন, ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে একটা গেল।
আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি, ব্ল্যাক, তারপর এই যে এটা সবচেয়ে হিট কালার।
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে।
এই কালারটা যে কোনো আউটফিটের সাথে পরতে পারবেন।
হ্যাঁ,
এটা রাফ ইউজ করে 2 থেকে 3 বছর ইউজ করা যাবে এবং অফিসিয়ালি ইউজ করতে হবে।
রাফ ইউজ করা যাবে।
জোস একটা কালার কিন্তু।
আচ্ছা,
এটার মধ্যে অনেক আরও কালার দেখাচ্ছি, এই যে দেখেন একদম টপনচ কোয়ালিটি এবং কমফোর্টেবল।
এগুলো, হ্যাঁ
এই যে দেখেন এটা কতটা কমফোর্টেবল, ইনার সোল, ফ্যাব্রিক্স, এগুলো একবারে টপনচ কোয়ালিটি হবে।
এগুলো দুইটা কালার।
এটা আপনারা দেখেন বিভিন্ন পেজে কত আর আমার কাছে কত দেখবেন।
আচ্ছা ভাই, এই কালারটাও সুন্দর।
এই যে আরও কালার দেখেন, জোস কালার, জোস।
হ্যাঁ এগুলো তিনটা কালার। হ্যাঁ, এগুলো কি যারা রাফ ইউজ করতে চান?
আর একটা একবার রাফ ইউজের জন্য বেস্ট হবে।
আচ্ছা, এগুলো টোটাল চারটা কালার দেখাইলাম।
টোটাল 4টা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলো কত করে থাকবে প্রাইস ভাইয়া?
এগুলো পড়বে আপনার 4500 টাকা।
এগুলো 4500 করে।
4500 টাকা।
আজকে কি সব 4500 করেই থাকবে ভাই?
শপে আসলে কিছু অনার করা যাবে। এগুলো বিভিন্ন পেজে দেখেন 5500 পর্যন্ত সেল করে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি এটা আলফা সুইচ, এটা কিন্তু একবার নিউ, কালকে আসছে।
হুম হুম হুম
এটা বাংলাদেশে I hope আপনারা কোথাও দেখেননি। এই যে এটা হবে কমফোর্টার রাজা।
একদম। এই যে কমফোর্টের রাজা হবে,
কেন বললাম, এই যে দেখেন আপনি সোলটা দেখেন, আপনি পুরোটা দেখেন, হ্যাঁ একদম টপনচ কোয়ালিটি হবে।
সাথে সাথে ডেবে যায় তো।
এই যে দেখেন এটা একদম কমফোর্টার রাজা হবে, একদম ফ্যাব্রিক্স ম্যাশ ফ্যাব্রিক্স কোয়ালিটি হবে।
আচ্ছা, এই যে, হ্যাঁ,
এটা কালার আছে, যারা হোয়াইট নিতে চান হোয়াইটের মধ্যে সিলভার স্টেপ দেওয়া আছে একদম।
এটার ভিতরে কালার পাওয়া যাবে। আচ্ছা, ওকে, এইগুলো একটা কালার।
হ্যাঁ সোলটা দেখেন ডাবল লেয়ার সোল, হালকা, প্রোডাক্টটাও হালকা, হ্যাঁ প্রোডাক্টটাও হালকা।
আচ্ছা, কালার হবে কি কি? এইগুলো একটা কালার। আচ্ছা,
এটা একবার নিউ, কালকে আসছে। আরও কালার দেখাচ্ছি, যারা ব্ল্যাক চাচ্ছেন হোয়াইট নিতে ভয় পান তারা ব্ল্যাকটা দেখতে পান। হ্যাঁ এই যে দেখেন একদম এগুলো কমফোর্টেবল।
ভাই কিন্তু বলে দিছে সুপার কমফোর্টেবল একটা প্রোডাক্ট। হ্যাঁ,
আলফা সিরিজের প্রোডাক্টগুলো এডিডাসের রানিং সেগমেন্ট প্রোডাক্টগুলো কমফোর্টেবল হয়, তারপর আলফাগুলো আরও বেশি কমফোর্ট হয়।
কমফোর্ট হয়।
এই যে দেখেন, এই যে দেখেন অ্যাশের মধ্যে, হ্যাঁ তিনটা কালার হোয়াইট, ব্ল্যাক এবং অ্যাশের মধ্যে তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে অ্যাশের ভিতরে হোয়াইট। আচ্ছা, তো
এগুলো সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকবে 4500।
প্রাইস থাকবে
শপে আসলে যতটুকু পারি অনার করে দিব।
4500 করে সব।
তারপর আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, হোকা
হ্যাঁ, এগুলো তো খুব ডিমান্ডেবল প্রোডাক্ট ভাইয়া, 12 মাসে চাহিদা থাকে।
ডিমান্ডেবল প্রোডাক্ট। হোকার বক্সগুলো দেখেন, প্রোডাক্ট বক্স দেখলে বুঝতে পারবেন প্রোডাক্ট কোয়ালিটি কেমন হবে। এই কালারটা একবার নিউ, এই যে আপনি অন্যান্য কালার দেখতে পারেন, এই কালার দেখুন, সোলটা গ্রিপটা দেখেন আপনার একবার টপ।
হ্যাঁ, খুবই আনকমন তো ভাই। হ্যাঁ, এবার উইন্টারে যারা ট্যুরে যাবেন, ট্রেকিং করবেন, হ্যাঁ তাদের জন্য।
হ্যাঁ এই যে এটা, হ্যাঁ উইন্টার জন্য বেস্ট প্রোডাক্ট। এটা মাইনাসও পরা যাবে, কোনো সমস্যা নেই। এবং এই যে দেখেন সবসময় পাওয়া যাবে সোল। এটা আরেকটা কালার, কালারটা দেখেন জোস একটা কালার।
হ্যাঁ, দুইটা কালার, এগুলো নিউ কালার ভাই, আমিও ভিডিওতে ফার্স্ট টাইম দেখতেছি।
এগুলো একবারে নিউ, এগুলো নিউ প্রোডাক্ট একবারে।
আচ্ছা, হুম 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 ভাই এটার বক্সটা তো সুন্দর, বক্সের ডিজাইনটা, হ্যাঁ স্লাইড করে উঠানো লাগে।
আরেকটা আছে হোকার মডেল, এই যে বক্সটা, হ্যাঁ হ্যাঁ একদম গ্রিপ কেসের মতো। এই আরেকটা দেখ, সোল গ্রিপটা দেখো, হ্যাঁ একদম টপনচ কোয়ালিটি, একবারে আনকমন প্রোডাক্ট।
এই যে, হ্যাঁ সোলগুলো যাই হোক, কালারগুলো আনকমন আছে ভাইয়া।
এটা অন্যান্য জায়গায় আপনি দেখবেন 7500 পর্যন্ত সেল করে।
আচ্ছা
তো এত প্রাইস নিচ্ছে আমাদের কাছে পাবেন মাত্র 5500 টাকা।
আচ্ছা, 5500 করে থাকবে।
মাত্র 5500 টাকায় আমাদের কাছে হোকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
বিশেষ করে আপনি হোকাগুলো যাচাই করবেন অন্যান্য জায়গায় প্রাইস কেমন আর আমাদের কাছে প্রাইস কেমন, একবারে টপনচ কোয়ালিটি,
ওকে, যাচাই বাছাই করে যদি মনে হয় বাইরে রিজনেবলে দিচ্ছে আপনারা পারচেস করবেন।
একবারে 100% রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা, তারপর মানে এবার তো অনেক কালেকশন ভাই।
অনেক কালেকশন আছে ভাই, আমি তো কিছু ক্যাজুয়াল আইটেম বা ফ্যাশনেবল আইটেম দেখাইতে পারি নাই, তারপর অনেক কালেকশন আছে খালি জাস্ট হ্যাঁ আমাদের সব ভিজিট করবেন।
হ্যাঁ ভাইয়ের সবে সব কিছু কখনো আমরা দেখাইতে পারবো না আসলে। হ্যাঁ
আমাদের শপটা হলো Dhaka Shyamoli, Shyamoli square shopping mall 4তলা, 401 402 নম্বর দোকান, আলবি ফুটওয়্যার। এখানে আসলে আপনার পছন্দের প্রোডাক্টগুলো ট্রায়াল করে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে আসলে ভিডিওর বাইরে যদি কিছু লাগে আপনারা পাবেন ভাইয়ের শপে।
যেটা ভালো লাগে, অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট। হ্যাঁ এই যে দেখেন এটা হলো বুস্টন 30 নিউ মডেল, একদম টপনচ কোয়ালিটি হবে। সোলটা দেখেন, সোলটা দেখলে বুঝতে পারবেন এবং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, সোলের শেপটাই তো আলাদা ভাই।
এখানে আবার কিন্তু কার্বন প্লেটার আছে, এই যে দেখেন কার্বনের স্টেপ দেওয়া আছে।
এই যে, আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার আছে।
আর তিনটা কালার হবে।
এটা হ্যাঁ, গত সপ্তাহে আনছিলাম, স্টক আউট, এই সপ্তাহে আসছে, গতকালকে আসছে, আজকেও আবার আসছে, এতটা ডিমান্ডেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার কালারগুলো সবচেয়ে জোস।
আচ্ছা,
এই যে একটা কালার দেখেন, এটা কিন্তু আপনার যে কোনো আউটফিটের সাথে পরা যাবে, ফুল ওয়াশেবল ম্যাশ ফ্যাব্রিকের উপর।
কালারফুলের ভিতরে হবে। আচ্ছা,
এই যে আরেকটা কালার দেখেন, কালারটা দেখেন জোস কিন্তু, দুইটা কালার।
এই যে হোয়াইট, এই গেল দুইটা কালার। ওকে, এগুলো লাইট ওয়েট। হ্যাঁ, এগুলো হালকার ভিতরে।
হ্যাঁ, একবারে লাইট ওয়েট। এই যে ব্ল্যাকটা দেখেন, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে যারা চান।
হ্যাঁ, এটা হলো বুস্টন 30 জি।
বুস্টন 30 মডেলটা। আচ্ছা, মানে ভাই এই কালারটা ব্যাপার কি বলবো আমি, দেখেন
তারপর দেখাচ্ছি একবারে নিউ, একবারে নিউ ভাই কালারটা দেখেন, এই কালারটা আমার কাছে পার্সোনালি সবচেয়ে বেশি ভালো লাগছে।
এটা সবারই ভালো লাগবে ভাই।
হ্যাঁ, এই কালারটা দেখেন ভাই, এটার মধ্যে আরও কালার আছে, এই একটা কালার, এটাও সবচেয়ে কমফোর্টেবল প্রোডাক্ট হবে, এই যে কমফোর্টেবল প্রোডাক্ট হবে।
হ্যাঁ, প্লাস গ্রিপও ভালো হবে এগুলো। আচ্ছা, এই যে মানে বললাম না অপু ভাইয়ের সবে আসলে।
তারপর আরও কালার দেখেন, এই যে দেখেন আরেকটা কালার, আরও একটা কালার আছে, এই যে তিনটা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে,
এটা একবার নিউ, বাংলাদেশে আর কোথাও পাবেন না, একবার নিউ। এটা আমাদের নতুন মাত্র রিলিজ, নতুন প্রোডাক্ট আসছে, এটা রিলিজও 2025-এর, এটা আমাদের কাছে মাত্র আসছে 3-4 দিন হলো।
আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন তিনটা কালারই পেয়ে যাবেন, তিনটা কালার অ্যাভেলেবল আছে 40 থেকে 44 পর্যন্ত।
তিনটাই সুন্দর কালার ভাই।
এগুলো সোল্ডে গ্রিপটাও ভালো পাবেন, টাং ভালো পাবেন এবং ফ্যাব্রিক্সটাও অনেক বেটার কোয়ালিটি।
আচ্ছা
এটা আপনি আসলে দেখলে বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কেমন হবে।
আচ্ছা,
এটা রাফ ইউজ করলে 1.5 থেকে 2 বছর ইউজ করতে পারবেন অনায়াসে।
প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এটারও সেম প্রাইস পড়বে 4500 টাকা, 4500 টাকা।
4500 করে থাকবে।
তো আমি সর্বশেষ আরও একটা রানিং বাউন্স সিরিজ দেখাচ্ছি, বাউন্স এডিডাসের।
আচ্ছা, বাউন্স না?
আজকে অবশ্য যা দেখাচ্ছি 70% মনে হয় এডিডাসের প্রোডাক্টে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটাও এডিডাসের বাউন্সের মধ্যে প্রোডাক্টটা একবার নিউ।
ভাই,
এই প্রোডাক্টটা আমি যখন গত মাসে চায়না গেছিলাম এত পছন্দ হয়েছে না আমি পারলাম না।
আচ্ছা, মানে ভাইয়ের নিজেরই পছন্দ হয়েছে, তাইলে আর কি বলবো।
হ্যাঁ, এই প্রোডাক্টটা দেখেন নিচে পছন্দ হয়েছে, এই জন্য নিয়ে আসলাম। এটা তো দুইটা কালার নিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ,
এই কালারটা দেখেন, যে কোনো অফিসিয়াল বলেন, ডেইলি বলেন, রাফ ইউজ বলেন, সব সময় পড়তে পারবেন, একদম সব সময় পড়তে পারবেন।
সব আউটফিটের সাথে এটা মানাবে আসলে।
এবং এটার মধ্যে আরেকটা যে ব্ল্যাক আছে, অ্যাশ ব্ল্যাকের মধ্যে এই কালারটা দেখেন, এগুলো একদম হ্যাঁ একদম ফ্যাশনেবল কালার, যে কোনো আউটফিটের সাথে পড়তে পারবেন দেখেন।
হ্যাঁ, ব্ল্যাক তো আসলে সবারই ফেভারিট। আচ্ছা,
এবং প্রোডাক্টের সোল কোয়ালিটিগুলো দেখেন, একবারই টপ নচ কোয়ালিটি হবে।
হ্যাঁ,
এটাও আমাদের কাছে পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত পাবেন 4500 টাকা।
কত করে?
আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই 4500 থেকে 4800।
4500 করে। সবই 4500 ছিল দেখলাম। আচ্ছা, ভাইয়ের কাছে আপনারা কমেও পাবেন, আরো দামেও পাবেন।
এগুলো আপনারা অন্যান্য জায়গায় দেখবেন আরও অনেক বেশি প্রাইস, 5-এর উপরে প্রাইস।
হ্যাঁ,
তো আমরা যতটুকু পারি আসলে অবশ্যই আর একটু অনার করে দেবো যতটুকু পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, এখানে অন ক্লাউডের প্রোডাক্ট আছে, গটেক্সের প্রোডাক্ট আছে। দেখেন গটেক্সের তিনটা কালার আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
এই যে, আচ্ছা,
এই যে দেখেন এগুলো, এই যে এখানে দেখেন অন ক্লাউডের প্রোডাক্টগুলো দেখেন ভাই, একদম টপ নচ কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে।
এই যে দেখেন কালারগুলো একটু আমরা ধারণা দিই। অনেক জোর জোস প্রোডাক্ট আছে ভাইয়ের কাছে। হ্যাঁ, আচ্ছা,
এই যে অন ক্লাউডের প্রোডাক্টগুলো দেখেন, এত কালেকশন অন্য বাংলাদেশে আর কোথাও পসিবল না।
মানে আমি, হ্যাঁ, আমি তো কনফিউজ হয়ে যাই ভাই, মানে অডিয়েন্সদের কোনটা দেখাবো নিজেও বুঝি না।
এখানে দেখেন, এখানে র্যাবেলের প্রোডাক্ট আছে, এটা কিন্তু নাইক রিয়াক্টের প্রোডাক্ট, এগুলো নতুন।
আচ্ছা,
তারপর আন্ডার আর্মার মতো দুইটা কালার দেখাইছি আপনাকে ভিডিওতে। এখানে দেখেন কতগুলা কালার আছে, ইনভিনসিবল রান টু অনেকগুলো কালার আছে।
এখানে তো আরো কালার রয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা,
এখানে দেখেন অনেক প্রোডাক্ট আছে।
সব তো আসলে ভাই এক ভিডিও দেখানো সম্ভব না।
কিভাবে দেখাবো আসলে?
আবার এখানে কিন্তু আমাদের সিপ গ্রেডের কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার 2000 থেকে 3000-এর মধ্যে এই ডেস্কের মধ্যে আছে।
হ্যাঁ, যাদের বাজেট কম আর কি।
হ্যাঁ, সব তো এক ভিডিও দেখানো সম্ভব না।
আচ্ছা ভাই, একটু ব্যাগগুলো দেখাবেন নাকি? এবার তো ব্যাগের।
না ভাই আজকে আর না, আজকে জাস্ট অন্য একদিন দেখাবো, আরেকটা ভিডিও দেখাবো।
আচ্ছা, অন্যদিন। আচ্ছা
এখানে রেবেল 4 5, এখানে রেবেল 4 5 অনেকগুলো সিরিজ আছে, অ্যাসিক্সের সিরিজগুলো আছে।
আচ্ছা, এসিক্সের দেখেন।
এই যে জেল কিংসি ম্যাক্স, যেটা সবচেয়ে হাই গ্রেডের প্রোডাক্ট, এটা কিন্তু সম্পূর্ণ জেল, এটা সম্পূর্ণ জেল, এটা দুইটা কালার আছে, একবার টপনস কোয়ালিটি।
হুম হুম, জেল দেওয়া ভিতরে। ও, এই যে দেখেন।
এগুলো আপনি অন্য কোথাও পাবেন, এগুলো পাইলেও আপনি 8-10 হাজার টাকা দিয়ে কিনতে হবে। এই যে দেখেন জেল কিংসি ম্যাক্স যেটা, হ্যাঁ এটা আমাদের প্রাইস থাকবে 6500 টাকা, 6500 টাকা।
আচ্ছা, ভিতরে জেল দেওয়া আছে। আচ্ছা, 6500 টাকা।
এগুলো অনেক হাই গ্রেডের প্রোডাক্ট, জেল কিংসি ম্যাক্স যেটা।
হ্যাঁ, এগুলো হাতে নিলে আপনারা বুঝতে পারবেন আসলে।
এগুলো আবার কম আছে, এই যে নোভা ব্লাস্ট 4, এগুলো 4500, জেল কারানো 30, এগুলো 4500।
আচ্ছা, ওকে।
তারপরে আছে ব্রুকসের প্রোডাক্ট আছে, ব্রুকসের কয়টা কালার, 1 2 3 4 5 6টা কালার আছে।
হুম, আচ্ছা, এই যে কালারগুলো দেখেন একটু।
ব্রুকসের প্রোডাক্টগুলো একটু দেখেন। হ্যাঁ, কি নাই আমাদের কাছে রানিং সেগমেন্টের মধ্যে সবই পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে জুতার জগতের সব ধরনের স্নিকার পাবেন আপনারা।
তো আমি আবারও আমাদের শপটার অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
হুম,
এটা হলো ঢাকা Shyamoli, Shyamoli বাস স্ট্যান্ডে Shyamoli স্কোয়ার শপিং মল, এটা চারতলা 401 402 নম্বর দোকান, আলবি ফুটওয়্যার। আর আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, যারা আসতে পারবেন না তাদের জন্য।
যেটা লাগবে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা ভাই, সর্বশেষ একটু পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেন। পিছনে যে মডেলগুলো, এগুলো তো খুব জনপ্রিয় প্রোডাক্ট
ভাইয়া এখানে হ্যাঁ দেখা দিচ্ছি এক নজর, এগুলো হলো এক মডেল, মাত্র 9060 মডেলের কয়টা কালার, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, শুধু 9060।
দেখেন। <laughs> মানে যে কোনো মডেলের অসংখ্য কালার। 9060,
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে হিট কালেকশন 9060 18টা কালার আমার কাছে আছে।
18টা কালার পাবেন।
কি লাগবে এই যে একটা কালার দেখেন, এই যে দেখেন, এই যে বগেটা, হ্যাঁ আরেকদিন দেখাবো।
আচ্ছা, এই যে অনেক কালার আছে। আচ্ছা, আমরা আর একে একে দেখাবো না, তারপরে জর্ডান 4 গুলো একটু দেখেন।
হ্যাঁ এখানে দেখেন জর্ডান 4 কালেকশনগুলো আছে, এখানে জর্ডান 3 আছে, এখানে ব্যাটবানি আছে, ক্যাম্পাস আছে, সাম্বা আছে, কিছু হাইনিকের কালেকশনও আছে।
আচ্ছা, তারপর ওই যে 3 আছে, 6 আছে, ব্যাড বানি আছে। হ্যাঁ, কি লাগবে আপনাদের? আপনারা জাস্ট ভাইয়ের শপে আসেন।
কি লাগবে হ্যাঁ সরাসরি চলে আসবেন। হ্যাঁ সরাসরি চলে আসলে আপনার যে কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।